দর্শকবিন্দু, আপনাদের প্রতি রইল অসংখ্য প্রণাম। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল HanumanGatha BhaktiRas চ্যানেলে। আজ শুনব হনুমান চালিসা পাঠের সময় কি কি ভুল করতে নেই, যদি করা হয় জীবন ঘিরে ধরবে দুর্ভোগ। তাহলে শুরু করা যাক। যিনি রামভক্ত হনুমানের আশীর্বাদপ্রাপ্ত হন, তিনি জানেন যে ভগবান তার জীবনে আসা সমস্ত ঝামেলা দূর করবেন। বাড়িতে কোনো প্রকার অলৌকিক বাধা থাকলে ভক্ত হনুমান, রামভক্ত হনুমান তা দূর করেন। কিন্তু কিছু মানুষ অজান্তেই হনুমান চালিসা পাঠ করতে গিয়ে ভুল করে বসে, যার খারাপ ফল তাদের ভোগ করতে হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক সেই ভুলগুলি যা করা থেকে আমাদের বিরত থাকতে হবে। ভক্তরা BajrangBali কে খুশি করতে হনুমান চালিসা পাঠ করেন। বিশেষ করে মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলে আশানুরূপ ফল পাওয়া যায়। হনুমান চালিসার বিশেষ কোনো নিয়মের প্রয়োজন হয় না, তবে কিছু ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা খুব প্রয়োজন। হনুমান চালিসা পাঠ করার সময় যা যা করবেন না। আপনি যখন হনুমান চালিসা পাঠ করবেন তখন আপনার মনে কোনো প্রকার নেতিবাচকতা আনবেন না, কোনো প্রকার নেতিবাচকতা আনবেন না। এই কারণে সেই পাঠ সম্পূর্ণ বলে বিবেচিত হয় না যদি আপনার মনে এ ধরনের নেতিবাচকতা থাকে। আপনি যদি হনুমানের ভক্ত হন তবে কখনো কখনো দুর্বল ব্যক্তিকে বিরক্ত করবেন না বা কোনো ধরনের খারাপ ভাষা ব্যবহার করবেন না। এর কারণে হনুমান চালিসা পাঠের ফল মিলবে না। এছাড়াও হনুমান চালিসা পাঠ করার সময় আপনার সমস্ত হৃদয় তাহার ভক্তিতে নিবেদন করাই উচিত, কারণ সঙ্গে কোনো ধরনের কথাবার্তা ওই সময়ে না বললেই ভালো, অন্যথা হনুমান চালিসা পাঠ ফলপ্রসূ হবে না। মঙ্গলবার তিনবার হনুমান চালিসা পাঠ করতে বা পাঠ করা গেলে শুভ বলে মনে করা হয়। পাঠ করার আগে একটি জলভর্তি পাত্র রাখুন। হনুমান চালিসা পাঠ শেষ হয়ে গেলে সেই জলটি গ্রহণ করুন। চল্লিশা পাঠ করার আগে অবশ্যই ভগবান গণেশের ধ্যান করতে হবে। সে সঙ্গে আপনার বংশের দেবতাদের অর্থাৎ কুলদেবতাদেরও স্মরণ করতে হবে। এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। হনুমানজি এবং তাহার প্রিয় শ্রীরামের ছবি স্থাপন করুন। তারপর তাদের সামনে জলভর্তি একটি পাত্র রাখুন। কমপক্ষে তিনবার থেকে একশো আটবার পর্যন্ত চল্লিশা পাঠ করুন। বাড়িতে হনুমান চালিসা পাঠের সময় শরীর ও মন দুটিই পরিষ্কার থাকতে হবে।
এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেকক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন।